সপ্তম শ্রেণী ইতিহাস বইয়ের আজকের ভারত সরকার, গণতন্ত্র ও স্বায়ত্তশাসন থেকে প্রশ্ন উত্তর। মধ্যযুগের ভারতে সরকার বলতে কী বোঝাত? শাসনকর্তা বা শাসন ব্যবস্থা। সরকার শব্দটি কোন ভাষার শব্দ থেকে এসেছে? সরকার শব্দটি ফার্সি শব্দ থেকে এসেছে। ইংরেজি গভর্ন কথার মানে কী? শাসন করা। সংবিধানে বিধান কথার অর্থ কী? বিধান কথার অর্থ হল নিয়ম। তন্ত্র শব্দের অর্থ কী? তন্ত্র শব্দের অর্থ ব্যবস্থা। প্রত্যেক দেশ কীভাবে চলবে তার নিয়মকানুনকে কী বলে? সংবিধান বলে। ভারতীয় সংবিধানের প্রধান রূপকার কে ছিলেন? Doctor B R Ambedkar. স্বাধীন ভারতের সংবিধান কবে কার্যকর হয়? উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি। কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? ডক্টর বি আর আম্বেদকরকে। পৃথিবীর সবচেয়ে বৃহৎ সংবিধান কোন দেশের? ভারতের। ভারতীয়রা কত বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয় অথবা ভোটাধিকার লাভ করে? আঠারো বছর বয়সে। প্রাচীন ভারতের একজন জনগণ রাজার নাম কী? প্রাচীন ভারতের একজন জনগণ রাজার নাম গোপাল। পৌরসভার প্রধানকে কী বলা হয়? পৌরপ্রধান। কত বছর অন্তর ভারত সরকার বদল হয়? পাঁচ বছর অন্তর। ক্ষমতা বিভাজন তত্ত্ব কে প্রথম ঘোষণা করেন? মন্তেস্কু। ভারতের সংসদ ভবন কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে। মন্তেস্কু কোন দেশের বিখ্যাত দার্শনিক ছিলেন? ফ্রান্সের। সুলতানি ও মুঘল যুগে ভারতের সরকার কেমন ছিল? রাজতান্ত্রিক। গ্রাম পঞ্চায়েতের প্রধানকে কী বলা হয়? প্রধান বলা হয়। গণতন্ত্র কথাটি প্রথম কোথায় উৎপত্তি হয়? গ্রিসের এথেন্সে। নিজেরা নিজেদের মধ্য থেকে শাসক নির্বাচনের পদ্ধতিকে বলে ড্যাশ। নিজেরা নিজেদের মধ্য থেকে শাসক নির্বাচনের পদ্ধতিকে বলে গণতন্ত্র। ড্যাশ এখনও রাজা রানি আছেন। জাপানে এখনও রাজা রানি আছেন।
জনগণ যে শাসন ব্যবস্থায় নিজেই নিজের অধীন তাকে বলে ড্যাশ। জনগণ যে শাসন ব্যবস্থায় নিজেই নিজের অধীন তাকে বলে স্বায়ত্তশাসন। অনেকগুলি গ্রাম নিয়ে গঠিত হয় একটা ড্যাশ। অনেকগুলি গ্রাম নিয়ে গঠিত হয় একটা ব্লক। ভারতের সংবিধান কী প্রকৃতির? লিখিত প্রকৃতির। ভারতের সংবিধান কবে গৃহীত হয়? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর। স্বতন্ত্রীকরণ কথার অর্থ কী? স্বতন্ত্রীকরণ কথার অর্থ আলাদা করা। পৌর কথাটি কোন শব্দ থেকে এসেছে? পুর থেকে। পুর কথার অর্থ কী? পুর কথার অর্থ নগর। অনেকগুলি গ্রাম নিয়ে কী গঠিত হয়? ব্লক গঠিত হয়। কয়েকটি ব্লক নিয়ে কী গঠিত হয়? কয়েকটি ব্লক নিয়ে গঠিত হয় জেলা। নির্বাচন হওয়াকে চলতি কথায় কী বলে? ভোট হওয়া। আমাদের দেশে কেন্দ্রীয় সরকারকে কারা নির্বাচন করেন? আমাদের দেশে কেন্দ্রীয় সরকারকে নির্বাচন করেন দেশের সমস্ত জনগণ। আমাদের দেশে কী ধরনের সরকার আছে? গণতান্ত্রিক। সরকারের কাজ কী? দেশের শাসন ব্যবস্থা পরিচালনা করা। ভারত সরকারের কাজকর্ম চালানোর জন্য কটি বিভাগ রয়েছে ও কী কী? ভারত সরকারের কাজকর্ম চালানোর জন্য তিনটি বিভাগ রয়েছে: আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। আইন বিভাগের কাজ কী? আইন বিভাগের কাজ দেশ পরিচালনা করার জন্য আইন তৈরি করা। বিচার বিভাগের কাজ কী? সংবিধান অনুসারে দেশ শাসন হচ্ছে কি না, জনগণের স্বার্থ রক্ষা হচ্ছে কি না, এসবের প্রতি নজর রাখা, আর কেউ নিয়ম ভাঙলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। গণতন্ত্র বলতে কী বোঝো? নিজেরা নিজেদের মধ্য থেকে শাসক বেছে নেওয়ার পদ্ধতিকে গণতন্ত্র বলে। জনগণের সরাসরি শাসনে অংশ নেওয়ার ব্যবস্থাকে কী বলে? জনগণের সরাসরি শাসনে অংশ নেওয়ার ব্যবস্থাকে স্বায়ত্তশাসন বলে। জনগণ যেখানে নিজেই নিজের অধীন সেই শাসন ব্যবস্থাকে কী বলে? স্বায়ত্তশাসন।
স্বায়ত্তশাসন কথার অর্থ কী? স্ব মানে নিজের, আয়ত্ত মানে অধীন, স্বায়ত্ত মানে নিজের অধীন। সংবিধান বলতে কী বোঝো? বিধান শব্দটির অর্থ হল নিয়ম, অর্থাৎ প্রত্যেক দেশ কীভাবে চলবে তার একটা নির্দিষ্ট নিয়মকানুন আছে। এই নিয়মকানুনকেই সংবিধান বলা হয়। পশ্চিমবঙ্গে কত প্রকার স্বায়ত্তশাসনমূলক ব্যবস্থা দেখা যায়? দুই প্রকার, পৌরসভা ও পঞ্চায়েত। শহর বা নগরের স্বায়ত্তশাসনমূলক ব্যবস্থাকে কী বলে? পৌরসভা। গ্রামের স্বায়ত্তশাসনমূলক ব্যবস্থাকে কী বলে? গ্রাম পঞ্চায়েত। কত বছরের নাগরিক ভোটদানের অধিকারী? আঠারো বছর বা তার বেশি।